কবিতা মানে কি কেবল ফুল, পাখি আর রূপকথা? না, কবিতা পারে সমাজের সবচেয়ে লুকোনো সত্যকে চোখের সামনে আনতে। স্বাগত বাংলা চর্চায়। আজ আমরা পড়ব আধুনিক বাংলার শক্তিশালী কবি জয় গোস্বামী, তাঁর লেখা মাসিপিসি। শুধু পড়ব না, খুব বিস্তারিত আলোচনাও করব। দেখব অনুশীলনীর প্রশ্ন পর্ব। আরেকটা মজা আছে ভিডিওর শেষে। এই কবিতাটি যদি শুধু কবিতা না হয়ে গান হতো কেমন হতো বলো তো? আমরা একটু চেষ্টা করে দেখেছি। আলোচনার একদম শেষে আছে সেই গানটিও, মাসিপিসি গান। তোমরা শুনেও কিন্তু অবশ্যই জানাবে কেমন লাগলো সেই গান। তাই স্কিপ না করে পুরোটা দেখে ফেলো। অনুশীলনীর প্রশ্ন, কবিতার আলোচনা এবং শেষের গান সবই বোধহয় তোমাদের কাজে দেবে। কবি জয় গোস্বামীর মাসিপিসি কবিতাটি শুধু একজন মহিলার কাহিনী নয়, এটি আমাদের সময়ের, আমাদের সমাজের চিরায়ত দলিল। উনিশশো চুয়ান্ন সালে জন্ম নেওয়া কবি জয় গোস্বামী আজকের বাংলা কবিতার এক উজ্জ্বলতম নাম। তিনি এমন এক কবি যিনি মানুষের ভিড়, শ্রমজীবনের হাহাকার, অন্ধকার শহর, প্রেম আর মৃত্যুকে একসাথে টেনে এনেছেন কাব্যে। তার কাব্যগ্রন্থ ক্রিসমাস ও শীতের সনেটগুচ্ছ, আলেয়া হ্রদ, উন্মাদের পাঠ্যক্রম, ভুতুম ভগবান, ঘুমিয়েছ ঝাউপাতা, পাগলি তোমার সঙ্গে, পাতার পোশাক এবং আরও অনেক। আজকের মাসিপিসি কবিতা কবির পাগলি তোমার সঙ্গে কাব্যগ্রন্থ থেকে নেওয়া। তার কবিতা সহজে সাজানো ফুলের তোড়া নয়, বরং ভাঙা ইট, ঘাম আর কান্নার মিশেল। মাসিপিসি কবিতাটিও তারই এক আদর্শ উদাহরণ, বলা যেতে পারে নির্মম। শুনতে মনে হয় যে ঘুম পাড়ানি মাসিপিসি মানে নিশ্চয়ই স্নেহশীলা কোনো নারী যিনি গল্প শুনে হয়তো ঘুম পাড়ান, কিন্তু না, কবিতা খুললেই চমকে উঠতে হয়। এই মাসিপিসি ঘুম পাড়ান না, বরং নিজেই ভোর হওয়ার আগে ঘুম হারিয়ে ফেলেন। ফুল ছুঁয়ে যায় চোখের পাতায়, জল ছুঁয়ে যায় ঠোঁটে। এখানে খেয়াল করা যেতে পারে দুটি প্রসঙ্গ বা রূপক। কবিতার একদম প্রথম অংশে আছে ফুল ছুঁয়ে যায়, অর্থাৎ একদিকে ফুলের স্নিগ্ধতা, আবার সেই সঙ্গেই আছে ঠোঁটে জল ছুঁয়ে যাওয়ার কথা। জল খুব সম্ভবত অশ্রু, যা ঠোঁটে লেগে নীরব বেদনাকে প্রকাশ করে। কবিতার শুরুতেই কবি তুলে ধরলেন এমন একটি সংবেদনশীল আনকাট এক বাস্তবতা। সে বাস্তব মাসিপিসির কাছে, সে বাস্তবে মাসিপিসি সকাল যখন বিশ্রামের সময়, তখন মাসিপিসির আসলে সেই সকাল বিশ্রাম নয়, তার নতুন পরিশ্রমের শুরু। ঘুম পাড়ানি মাসিপিসি রাত থাকতে ওঠে। শুকতারাটি ছাদের ধারে, চাঁদ থামে তাল গাছে। এই যে এই পংক্তিটা, শুকতারাটি ছাদের ধারে চাঁদ থামে তাল গাছে। ভোরবেলা বা ভোরের আবহ, কারণ শুকতারা বা ভেনাস তখনই দেখা যায়, আর চাঁদও আকাশে থেমে থাকে। ঘুমপাড়ানি মাসি পিসি ছাড়া কাপড় কাচে। দু এক ফোঁটা শিশির তাকায় ঘাসের থেকে ঘাসে, ঘুমপাড়ানি মাসি পিসি ট্রেন ধরতে আসে। দু এক ফোঁটা শিশির ঘাসের থেকে ঘাসে তাকায়, চোখের সামনে এক সুন্দর একটা দৃশ্য তৈরি করে। ভোরের আলোয় ঘাসের ডগায় শিশির জমেছে, যা এক ঘাসের ডগা থেকে অন্যটিতে গড়িয়ে পড়ছে। ঘুমপাড়ানি মাসি পিসি কি করেন? ট্রেন ধরতে আসে। কেন? সাত সকালে তিনি কাপড় কাচ্ছেন, তিনি এবার ট্রেন ধরতে আসছেন। কারণ ঘুমপাড়ানি মাসি পিসি মস্ত পরিবার, অনেকগুলো পেট বাড়িতে এক মুঠো রোজগার। পেট শব্দটা আবিধানিক মানে ডিকশনারিতে এর মানে খুঁজলে পাওয়া যাবে শরীরে একটি অঙ্গ, উদর। কিন্তু কবিতায় পেট শব্দটি ব্যবহার হয়েছে প্রতীকী অর্থে। পেট মানে খাদক বা মানুষের সংখ্যা বোঝানো হয়েছে। এটাই মাসি পিসির জীবন, তাদের অগণিত দায়, অথচ উপার্জন সীমিত। ঘুমপাড়ানি মাসি পিসি পোঁটলা পোঁটলি কোথায়? রেলবাজারের হোমগার্ডরা সাত ঝামেলা জোটায়। এই সাত আবার একটি সংখ্যা আমরা জানি, কিন্তু কবিতাতে সাত বলতে অসংখ্য বা হরেক রকম ঝামেলা বোঝানো হয়েছে। রেলবাজার, সেখানে হোমগার্ডরা তাদের জিনিসপত্র নিয়ে টানা হিঁচড়া করে ইত্যাদি ইত্যাদি অনেক রকমের তাদের ঝামেলা সামলাতে হয়, সেই অর্থেই সাত ব্যবহার। সাল মাহিনার হিসাব তো নেই, জ্যৈষ্ঠী কি বৈশাখ। এ মাহিনা শব্দটা দেখো, এটা মাসিক বেতন, মানে মাসি পিসির তো আসলে মাসিক আয় বা নিয়মিত রোজগারের কোনো হিসেব নেই। তো আমরা মাহিনা বলতে আমরা মাসও বুঝি, কিন্তু এইখানে সাল মাহিনার হিসাব তো নেই। এখানে মাহিনা এই দুটো অর্থেই ধরে নেওয়া যায়। তাদের সময় সুযোগ সেই অর্থে কোনো একটা ফিক্সড একটা প্রতিদিনে একটা শিডিউল, একটা এরকম কোনো ঘটনা তাদের অনেকের নেই। আবার মাহিনা বলতে মাসিক বেতন, সেটাও তাদের নির্দিষ্ট নয়, কোনোটাই তাদের হিসেব নিকেশের মধ্যে আসে না। স্থায়ী বেতন না থাকা, তাদের দিন আনে দিন খায় একটা জীবন, একদিন কাজ পেলে খেতে পায়, না হলে আবার অভাব নেমে আসে। তাদের জীবনে তাই মাসের নির্দিষ্ট কোনো হিসেব থাকে না। আবার এখানে জ্যৈষ্ঠী বলে একটি শব্দ এসেছে, যেটা জোশ জ্যৈষ্ঠ থেকে এসেছে, বাংলা মাস, আঞ্চলিক উচ্চারণে যা জ্যৈষ্ঠী হতে পারে। তো কবিতায় এভাবেই তাদের মাসে পিসিদের একটা জীবন তৈরি হয়েছে, একটা লড়াইয়ের ছবি কবি জয় গোস্বামী এঁকেছেন, তাতে তার হেনস্থার ছবি। কিন্তু তারপরেও তিনি থামেন না।
আর এই যে এই জীবন যন্ত্রণা, সেটা শুধু একজন নারীর নয়, ইনি আমাদের চারপাশে আসলে লাখো লাখো শ্রমজীবী মানুষের, যারা প্রতিদিন চাকা ঘোরাচ্ছেন সমাজের, কিন্তু কখনোই আলোর কেন্দ্রে বা আলোর বৃত্তে তারা এসে পৌঁছচ্ছেন না। কবিতায় শেষে লিখছেন, শতবর্ষ এগিয়ে আসে, শতবর্ষ যায়, চালতলো গো মাসিপিসি লালগোলা বনগাঁয়। লালগোলা বনগাঁ দুটো স্টেশনের কথা বলছেন, যেহেতু ট্রেনের একটা যোগাযোগ, একটা যাতায়াতের কথা কবি কবিতা জুড়ে উল্লেখ করেছেন। এখানে লালগোলা বনগাঁ কোনো ভৌগোলিক সীমানা না ধরে আমরা গোটা পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, আমরা রাশিয়ার ইয়াকুৎস্ক হোক, ওদিকে সোমালিয়া হোক, কিংবা পৃথিবীর যে কোনো প্রান্তের আমরা শ্রমজীবী মানুষের প্রতীক হয়ে উঠছি জায়গাগুলিও। অর্থাৎ গোটা পৃথিবী জুড়ে শ্রমিকদের যে অবস্থান, শ্রমিকদের যে অবস্থা, শতবর্ষ এগিয়ে আসে, শতবর্ষ যায়। শতবর্ষ মানে এটার কোনো সময়ের চলাচল নয়, এটা বরং বলা যেতে পারে ইতিহাসের ব্যর্থতা। যুগ পাল্টায়, সরকার পাল্টায়, কিন্তু গরিব মানুষের অভাব আর বঞ্চনা, তাদের সংগ্রাম একই থেকে যায়। কালের কোথাও কোনো এক গহ্বরে যেন তাদের জীবন আটকে গেছে। মাসিপিসি তাই কোনো নির্দিষ্ট চরিত্র নয়, মাসিপিসি তাই প্রতীক, অদৃশ্য, অশ্রুত, উপেক্ষিত মানুষের প্রতীক। কবিতাতে মাসিপিসি চরিত্রটা আমরা তো বুঝতে পারছি নারী চরিত্র, এবং এই চরিত্র হিসেবে শ্রমজীবী নারী চরিত্র এটিও বেশ গুরুত্বপূর্ণ। কিন্তু তুমি যদি খেয়াল করো দেখবে আমাদেরই বাড়িতে, আমার আশপাশে একজন, আমার সমাজে একজন নারী শুধু বাইরের কাজ নয়, যিনি বাইরের কাজও করছেন, আবার ঘরের দায়িত্বও তাকে নিতে হয়। তিনি মা, তিনি স্ত্রী, আবার অন্যদিকে তিনি উপার্জনকারী, তিনি পরিবারের ভরসা। জয় গোস্বামী দেখিয়েছেন যে নারী শ্রমিকদের সংগ্রাম আসলে দ্বিগুণ। তাদের কষ্ট শুধু অর্থনৈতিক নয়, বরং ভীষণ রকম মানসিক, সামাজিক এবং পারিবারিকও। প্রিয় শিক্ষার্থী, এই কবিতা আমাদের শেখায় যে কবিতা পড়া মানে শুধু এই ছন্দটুকুটা এনজয় করা নয়, কবিতা আমাদের সমাজ দেখায়, আমাদের দায়িত্ব মনে করিয়ে দেয়। যাদের শ্রমে আমাদের সভ্যতা দাঁড়িয়ে আছে তাদের প্রতি শ্রদ্ধা, সহমর্মিতার মর্যাদা আমাদের নৈতিক কর্তব্য। কবিতা সেই দায়টা আমাদের বারবার স্মরণ করিয়ে দেয়। তাহলে জয় গোস্বামীর মাসিপিসি আমাদের সামনে তুলে ধরল শ্রমজীবী জীবনের এক অনন্ত যন্ত্রণা। কবিতা এখানে শুধু শব্দ নয়, এখানে আছে ঘাম, কান্না আর প্রতিদিনের লড়াই। এটাই কবিতার শক্তি, এটাই সাহিত্য আমাদের শেখায় অদৃশ্য মানুষদের দৃশ্যমান করে তুলতে।
আপনারা কিভাবে দেখলেন কবিতাটি কমেন্টে জানাতে ভুলবেন না। আচ্ছা, এই আলোচনার শুরুতে বলেছিলাম যে কবিতাটি যদি গান হতো তাহলে কেমন হতে পারত, সেই চেষ্টা আমরা করে দেখেছি। তো আজকের আলোচনা আমরা শেষ করব সেই গান দিয়েই। আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো আজকের আলোচনা, কেমন লাগলো মাসিপিসি গান। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন বাংলা চর্চা চ্যানেল। ভালো থাকুন, কবিতায় থাকুন, গানে থাকুন, বাংলা চর্চায় থাকুন।
ফুল ছুঁয়ে যায় চোখের পাতায়, জল ছুঁয়ে যায় ঠোঁটে, ঘুম পাড়ানি মাসি পিসি রাত থাকতে ওঠে। সুখ তারাটি ছাদে ধারে, চাঁদ থামে তাল গাছে, ঘুম পাড়ানি মাসি পিসি ছাড়া কাপড় কাচে। দু এক ফোঁটা শিশির তাকায় ঘাসে থেকে ঘাসে, ঘুম পাড়ানি মাসি পিসি ট্রেন ধরতে আসে। ঘুম পাড়ানি মাসি পিসি মস্ত পরিবার, অনেকগুলো পেট বাড়িতে এক মুঠো রোজগার। ঘুম পাড়ানি মাসি পিসি পোটলা পুটলি কোথায়? রেল বাজারের হোমগার্ডার সাত ঝামেলা জোটায়। সাল মাহিনার হিসেব নেই, ষষ্ঠী কি বৈশাখ, মাসি পিসির কোলে কাঁখে চালের বস্তা থাক। শত বর্ষ এগিয়ে আসে, শত বর্ষ যায়, চাল তুলো গো মাসি পিসি লাল গোলাপ গায়।